আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল মুঈদ'স সাইন্স কেয়ারে। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যেটার অভিজ্ঞতা আমাদের সবারই জীবনে কম বেশি হয়েছে। তিক্ত বা মধুর অভিজ্ঞতাই বলা যায়। সেই বিষয়টা নিয়ে একটু কথা বলছি। সেটা হলো বোবায় ধরা। বোবায় ধরা, যেটাকে ইংরেজিতে বলা হয় স্লিপ প্যারালাইসিস, এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি কিছু বলতে চাচ্ছি। আচ্ছা, বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিস এটি একটি শারীরিক বা মানসিক অবস্থা যেখানে মানুষ ঘুমের মধ্যে অচেতন অবস্থায় কিছু সময়ের জন্যে শরীরের কোনো অংশ নড়াচড়া করতে পারে না। এটি সাধারণত ঘটে যখন একজন ব্যক্তি ঘুম থেকে জাগতে চায়, কিন্তু তার শরীর তখনও ঘুমের অবস্থায় থাকে। এ সময় মানুষ অনুভব করতে পারে যে তারা জেগে আছে, কিন্তু তাদের শরীর সম্পূর্ণভাবে স্থবির হয়ে থাকে এবং তারা কোনো কিছু বলতে বা নড়াচড়া করতে পারে না। বোবায় ধরার সময় ব্যক্তি তার শরীর নাড়াতে বা কথা বলতে পারে না। অনেক সময় হ্যালুসিনেশন ঘটতে পারে। অনেক মানুষ এই অবস্থায় ভয়ঙ্কর অনুভূতি বা ভৌতিক অভিজ্ঞতা লাভ করে। তারা অদ্ভুত বা ভীতিকর দৃশ্য দেখে অথবা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। কারো কারো ক্ষেত্রে এ সময় শ্বাসকষ্ট বৃদ্ধি পেতে পারে। এটি সাধারণত দীর্ঘক্ষণ স্থায়ী হয় না, সাধারণত কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট স্থায়ী হতে পারে। এটা কেন হয়? বিজ্ঞানীরা জানার চেষ্টা করেছে এই বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিস কেন হয়, এবং এর উত্তর আমরা জানতে পেরেছি এভাবে যে সাধারণত rapid eye movement, R E M বলা হয়, র্যাপিড আই মুভমেন্ট। ঘুমের মধ্যে দেখবেন মস্তিষ্ক চিন্তা করে এবং চোখের মণিগুলো দ্রুত ঘুরতে থাকে। সেই সময় সাধারণত বোবায় ধরার ঘটনাগুলো ঘটে। এ সময় মস্তিষ্ক সক্রিয় থাকে এবং মানুষ বা আমরা স্বপ্ন দেখতে থাকি, তখন এটি ঘটে। র্যাপিড আই মুভমেন্ট, মস্তিষ্ক তার কাজ করে যাচ্ছে কিন্তু মানুষ স্বপ্নের মধ্যে বিরাজ করছে। সাধারণত অতিরিক্ত মানসিক চাপ, অনিয়মিত ঘুমের সময়সূচি, ঘুমের অভাব এবং পিঠে মানে চিত হয়ে ঘুমানো যেটাকে আমরা বলি, এভাবে ঘুমালে সাধারণত বোবায় ধরার সম্ভাবনা বেশি থাকে। এটা এড়ানোর জন্যে আসলে তেমন সঠিক কোনো চিকিৎসা বা কোনো পদ্ধতি নেই, তবে কিছু নিয়ম আমরা ফলো করলে এখান থেকে এড়ানো যেতে পারে। যেমন পর্যাপ্ত ঘুমানোর অভ্যাস করতে হবে, মানসিক চাপ বা স্ট্রেস বেশি নেওয়া যাবে না, এমন ধরনের একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। বোবায় ধরা এমনি সামগ্রিকভাবে ক্ষতিকর কিছু নয়, কিন্তু এর জন্যে জীবন অনেক সময় ভীতিকর বা মানসিকভাবে অস্বস্তিকর অবস্থা ক্রিয়েট করতে পারে আমাদের জন্য। তবে যদি এটা নিয়মিত ঘটতে থাকে তবে সেটি কোনো রোগের সিমটম বা লক্ষণ হতে পারে এবং সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই অভিজ্ঞতাটা কিন্তু আমাদের সবারই জীবনে হয়ে থাকে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আপনারা কি জানতে চান বা বিজ্ঞান বিষয়ে যদি আপনাদের জানার কোনো আগ্রহ থাকে যে কোনো বিষয়ে গ্রুপে লিখবেন, আমি চেষ্টা করব আমার সামর্থ্য মতে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহ খায়ের।